একটা সময় আইসিসি ইভেন্টে বড় দলগুলোকে বিপদে ফেলে দিত বাংলাদেশ। তবে সময়ের সঙ্গে বিশ্বমঞ্চে রং হারিয়েছে টাইগারদের পারফরমেন্স। বর্তমানে সেই জায়গাটা এখন দখলে নিয়েছে afghanistan. গত কয়েক বছরে ক্রিকেটে নজর কেড়েছে আফগানরা। দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপেও সবাইকে চমকে সেমিফাইনালে খেলেছিল তারা। এবার চ্যাম্পিয়ন্স ট্রফিতেও সেরা চারে খেলার আশা জাগিয়েছিল রাশিদ নবীরা। শক্তিশালী ইংল্যান্ডকে হারিয়ে নকআউট পর্বে যাওয়ার সুযোগ ছিল আফগানদের সামনে, কিন্তু অস্ট্রেলিয়ার বিপক্ষে শেষ ম্যাচে বৃষ্টি তাদের ছিটকে দেয় টুর্নামেন্ট থেকে। অবশ্য ম্যাচ হলে অজিদের তারা হারাতে পারত কিনা এমন প্রশ্ন তুলেছেন অনেকেই, কিন্তু তাদের পারফরমেন্স নিয়ে আলোচনা চলছে বিস্তর। cricket ভিত্তিক সংবাদ মাধ্যম ক্রিক ইনফোতে afghanistan cricket নিয়ে নিজের পর্যবেক্ষণ জানিয়েছেন South African pacer Dale Steyn. সামনে তাদের মধ্যে দেখছে ভালো কিছুর সম্ভাবনা।
afghanistan খুব দ্রুতই কিছু একটা ঘটিয়ে ফেলতে চায়। তাদের ভালোভাবে শুরু করা এবং উইকেট নেয়ার মতো ধৈর্য কম থাকে। আবার কখনো কখনো ব্যাটারদের মাঝেও এমনটা দেখা যায়, মাত্রই প্রথম ওভারে ব্যাট করেছে, ক্রিজে বল সুইং পাচ্ছে, এর মাঝেই তারা ছক্কা হাঁকানোর চেষ্টা করে।
দীর্ঘদিন বোলিং র্যাঙ্কিংয়ের শীর্ষে থাকা স্টেইন মনে করেন ধৈর্য ফিরিয়ে আনতে আফগানদের টেস্ট ক্রিকেটে মনোযোগ দেওয়া উচিত। এতে এক দশকের মধ্যে মিরাকেল ঘটিয়ে তারা জিতে নিতে পারে আইসিসির শিরোপাও।
afghanistan এর অনেকেই দেশ বিদেশে টি টোয়েন্টি cricket খেলে, যা অনেক ভালো বিষয়। শেখার পাশাপাশি তারা আর্থিকভাবেও লাভবান হচ্ছে। তবে চার দিনের ম্যাচও তাদের উপকার করতে পারে। একদিনের cricket টেস্ট ক্রিকেটের সংক্ষিপ্ত ফরম্যাট। টি টোয়েন্টির মতো এখানেও তারা কাজ করতে পারে, কারণ afghanistan এর ক্রিকেটারদের আরও অনেক ধৈর্যের প্রয়োজন। এটা তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। যদি একবার তারা এটা আয়ত্ত করতে পারে, তাহলে আগামী দশকের মধ্যে তারা ICC tournament জিততে পারবে।
এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে শেষ চারে না যেতে পারলেও স্টেইনের মতো অনেকেই তাদের ভবিষ্যৎ উজ্জ্বল দেখছেন। রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ।